ঘড়িতে বাজে রাত ১টা বেজে ২৫। রেকর্ড শুরু করলাম। ভয় ডট কমের ১৭ নম্বর এপিসোড নিয়ে আমি চন্দ্রা হাজির হয়েছি আপনাদের সামনে। ভয় ডট কম এমন একটি পডকাস্ট যে পডকাস্টে আমরা শোনাই আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ব্যাখ্যাতীত ঘটনার কথা, অথবা আপনার চেনা কারো জীবনে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা, যে ঘটনার ব্যাখ্যা আপনি নিজে পাননি অথবা কাউকে দিতে পারেননি। ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ভয়.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? ভয় ডট কমের ১৭ নম্বর এপিসোড নিয়ে আমি আজকে চলে এসেছি। আগের দিনের এপিসোড নিয়ে অনেকেই আমাদের ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন যে তাদের কিন্তু ওইভাবেও ঘটনাটা শুনতে কিন্তু মন্দ লাগেনি। আপনারাও যদি চান যে নিজের ভয়েসে রেকর্ড করে বা নিজেদের ভয়েসে ডিরেক্ট ঘটনাটা এই প্ল্যাটফর্মে শোনাবেন, তাহলে আপনাদের যেটা করতে হবে, আমি অনুরোধ করব খুব সুন্দর করে গুছিয়ে বলবেন, তারপর সেই ভয়েস রেকর্ডিংটা আমাদের মেইল করে দেবেন। মেইল আইডি সহ যাবতীয় ডিটেইলস আমি ডিসক্রিপশন বক্সে ইনক্লুড করছি, আপনারা একবার চেক করে নিন। এবং সর্বোপরি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সাপোর্ট করুন, যাতে আমরা দারুণ কিছু এপিসোড ভবিষ্যতে আপনাদের উপহার দিতে পারি। আর অবশ্যই যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, আমাদের সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তাদের জানাই টিওটির পক্ষ থেকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আজকে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি কিছু সঙ্গত কারণে এবং পার্সোনাল কারণে তিনি নিজের নাম পরিচয় সম্পূর্ণ গোপন রেখেছেন। কেন সেটি ঘটনাটা সম্পূর্ণ শুনলেই আপনারা বুঝতে পারবেন। কিছু ব্যক্তিগত সম্পর্কের ব্যাপার রয়েছে এখানে। সরাসরি চলে যাব আজকের এপিসোডের ঘটনায়, শুনতে থাকুন। অনেক দুঃখ আর যন্ত্রণা থেকে আপনাদেরকে লিখছি আজকের এই লেখাটা। যে ঘটনাটার কথা আজকে বলবো তা সম্পূর্ণ অতীত নয়, এমনকি আজও আমাকে সেই অভিশাপ বয়ে বেড়াতে হয়। খুব ব্যক্তিগত পরিসরের ঘটনা, তাই বাধ্য হয়েই নাম, ঠিকানা আর আমার সম্পূর্ণ পরিচয় গোপন রাখলাম। আমার বয়স এখন ২০। আমি আপাতত একজন স্টুডেন্ট এবং অবসর সময়ে লেখালেখি করি।
আমি যখন ক্লাস 12-এ পড়তাম, মানে যখন আমার উচ্চ মাধ্যমিক চলছে, তখন আমার সাথে একজনের সম্পর্ক শুরু হয় এবং সংকোচের সাথে আপনাদের জানাচ্ছি, সে আমার থেকে বয়সে ছিল বড়, এও জানাই বেশ বড়। সে ছিল আমার টিউশন স্যার। ওনার কথাবার্তার মধ্যে এমন একটা আকর্ষণ ছিল যেটা আমি এড়িয়ে যেতে পারিনি। উনি আমার থেকে অনেকটা বড় হওয়ার দরুন ওনার আমার প্রতি যে আকর্ষণটা তৈরি হয় সেটা নিতান্তই শারীরিক আকর্ষণ। আমার যুবতী মনের ভালোবাসা তাকে খুব একটা বিচলিত করতে পারেনি। একটা সময় পর আমি বুঝতে পারি আমার খুব কম বয়সেই শারীরিক ও মানসিক অবস্থা দুইয়েরই অবনতি ঘটছে। একদিন আমি তাকে খুব যত্ন করে একটা চিঠি লিখে দিতে সে খুব অবলীলায় জানালো তার ওয়াইফ কনসিভ করেছে। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। নিজের অবস্থানটা বুঝতে পেরে মানসিকভাবে ভেঙে পড়লাম। আমি এরপর আস্তে আস্তে সরে এলাম এই সম্পর্কটা থেকে। কিন্তু উনি আমাকে ক্রমাগত বিরক্ত করতে লাগলেন। এমনকি একটা সময় পর ব্ল্যাকমেইলও করতে লাগলেন যে আমার বাড়িতে জানিয়ে দেবেন, সবই যাতে আমার সাথে তার শারীরিক সম্পর্ক ছিন্ন না হয়, ঠিক সেই কারণে। আমি বাধ্য হয়ে ওই টিউশনটা ছেড়ে দিলাম। আমাদের এই সম্পর্কের কথা কেউ জানত না, জানত একমাত্র আমার এক বান্ধবী। সেও একসময় ওই স্যারের কাছে পড়ত। তাকে আমি সব ঘটনা জানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত। শুনে সে আমাকে যারপর নাই রাগারাগি করে বলতে লাগলো যে এই সম্পর্কটায় ঢোকাটাই আমার ভুল হয়েছে, এখান থেকে অনেক আগেই আমার বেরিয়ে আসা উচিত ছিল। এরপর অনেক রকম ছলনা চাতুরির পরও আমি ওই সম্পর্কটা থেকে বেরিয়ে এসেছিলাম নিঃশব্দে। তারপরে একদিন একটা খবর শুনে বজ্রাহত হলাম। আমি শুনলাম আমার সেই বান্ধবীর সাথে সেই স্যারের একটা সম্পর্ক তৈরি হয়েছে। আসলে ওনার মধ্যে একটা সহজাত আকর্ষণের ক্ষমতা ছিল, যার জন্য মেয়েরা আগুনের দিকে ছুটে যাওয়া পতঙ্গের মতো ওনার প্রেমে পড়ত। খবরটা শুনে আমি বান্ধবীকে বোঝানোর চেষ্টা করলাম। সে ছিল আমার খুবই কাছের বান্ধবী, অনেক ছোটবেলার বান্ধবী। তাই কোনো রকম কুণ্ঠা না করেই তাকে বোঝাতে লাগলাম আমার মতো ভুল যেন না করে। কিন্তু আমার বন্ধুর বিপরীত মূর্তি দেখতে পেলাম। আমার কথা তার কানে গেল না। সে তখন প্রেমিকের প্রেমে উন্মাদ।
আমি আমার কথা বললে সে স্পষ্ট আমার মুখের ওপর বলল, স্যার বলেছে তোর ক্যারেক্টারে সমস্যা আছে, তুই স্যারকে সিডিউস করেছিস। আমি আর এইসব কথা সহ্য করতে না পেরে সেদিন সরে এসেছিলাম। অদ্ভুত ব্যাপার, 3 সপ্তাহ পরেই সেই বান্ধবী কান্নাকাটি করতে করতে আমার কাছে এলো। বলল, স্যার এখন তাকে এড়িয়ে চলে, পাত্তা দেয় না। বলে সে বিবাহিত, কোনো মতেই তাদের এই সম্পর্ক স্বীকৃতি পাবে না। সে জেনে শুনে সম্পর্কে এসে এখন আর কিছু অভিযোগ করতে পারবে না। এইসব শুনে আমার বান্ধবীর মনোবল একেবারে ভেঙে পড়েছিল। আমিও একসময় সরে এসেছিলাম নিজের আত্মসম্মান নিয়ে, কিন্তু হাতের 5টা আঙ্গুল সমান হয় না। আমার বান্ধবী ছিল প্রচণ্ড জেদি প্রকৃতির। এই ঘটনার পরেও সে স্যারের পেছনে পড়ে থাকল, আত্মহত্যার হুমকি দেখাতে শুরু করল। বারবার জানালো তাদের সম্পর্ককে স্বীকৃতি না দিলে সে স্যারের বাড়িতে সবকিছু জানিয়ে দেবে, আর কোনো কিছু না হলে সে সুইসাইড করবে। আইন কানুনের ভয় না কি কারণে আমি জানি না, ওই স্যার মনে হয় কিছুটা ভয় পেয়েই বান্ধবীর সাথে ভালো ব্যবহার করতে শুরু করলো আবার, একদম আগের মতন। কিন্তু আমি আমার বান্ধবীর মুখ দেখে স্বস্তি পেলাম না। ওর মুখ দেখে মনে হতো একটা অশান্তির মধ্যে ও দিন কাটাচ্ছে। একদিন একটা বাজে খবর আমার কানে এলো, আমার বান্ধবী সুইসাইড করেছে। প্রচণ্ড বড় একটা ধাক্কা খেয়েছিলাম খবরটা শুনে। বান্ধবীর বাড়ি গিয়ে দেখি ওর শরীরটা বিছানার ওপর পড়ে, গলায় একটা সাদা ওড়না পেঁচানো, সিলিং থেকে ওড়না গলায় পেঁচিয়ে ঝুলে আত্মহত্যা করেছে। মাথায় তখন সব চিন্তা ওলট পালট করছিল। শেষের দিকে তো ওদের মধ্যে সমস্ত সম্পর্ক ঠিক হয়ে গিয়েছিল, তাহলে সে কেন সেই আত্মহত্যার পথ বেছে নিল? অবৈধ সম্পর্ক হওয়ায় বাড়ির লোক এইসব ব্যাপারে কিচ্ছু জানত না। বন্ধুর প্রাণহীন মুখের দিকে তাকিয়ে খুব অসহায় লাগছিল। বাড়ির লোককে সান্ত্বনা ছাড়া কিছুই দিতে পারলাম না। ওর ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম, যদি কোনো সূত্র পাওয়া যায়। ওর পেন্সিল বক্সের ভিতর একটা দলা পাকানো কাগজ দেখতে পেলাম।
প্রথমে ভাবলাম নিশ্চয়ই ব্যক্তিগত কোনো চিঠি হবে। খুলে দেখলাম ভিতরে লাল সুতো, মাথার চুল আর কিছু গুঁড়ো জাতীয় জিনিস ছড়ানো আছে। কিছুই বুঝলাম না। কাগজটা আবার আগের মতো করে ওই জায়গায় রেখে দিলাম। বাড়িতে এসে কাউকে কিছু বললাম না। তবে গোটা ঘটনাটাই আমার কাছে খুব অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমার বান্ধবী মৃত্যুর আগে কোনো আভাস বা কিছুই দিয়ে যায়নি। এমনকি মৃত্যুর 2 দিন আগেও তাকে যতটা মনে হলো স্বাভাবিক দেখেছিলাম। প্রথমেই মাথায় এলো স্যারের কথা, ওই সম্পর্কটাই যত নষ্টের মূল। শুনলাম স্যারের অবস্থাও খুব খারাপ। ইদানিং টিউশন ক্লাসে মন দিয়ে পড়াতে পারছেন না। হঠাৎ করে অন্যমনস্ক হয়ে পড়েন মাঝে মধ্যে। অথচ এমন হওয়ার তো কোনো কথা ছিল না, কারণ আমি ওনাকে যতটা চিনি, উনি মেয়েদের শরীরকেই কেবল ভালোবাসার ক্ষমতা রাখেন। কোনো প্রেমিকার মৃত্যু যে তাকে বিচলিত করতে পারে সেটা ভাবতে পারেনি। স্যারের একটি ছোট ছেলে ছিল। তারপরে তার ওয়াইফ আবার কনসিভ করে। সেই ওয়াইফের সাথেও ঘটল একটা ভয়ানক দুর্ঘটনা। ওয়াইফের মিসক্যারেজ হলো খুব ভয়ানকভাবে, এবং এই মিসক্যারেজের ঘটনার পর তিনি মানসিকভাবে ব্যতিগ্রস্ত হয়ে পড়েন। যেহেতু স্যারের বাড়ি ছিল আমাদের পাড়ার কাছেই, ফলত আমরা সমস্ত কথা শুনতে পেতাম। স্যারের ওয়াইফ বাথরুমে গিয়েছিলেন। বাথরুমের আয়নায় দেখেন একটা বীভৎস দৃশ্য, একটা ঘাড় মটকানো বীভৎস মূর্তি একটা অসম্পূর্ণ শিশু শরীরকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, আর তার কষ বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত, শরীরের ভগ্নাংশ। এরপর উনি অজ্ঞান হয়ে পড়ে যান বাথরুমের মেঝেতে এবং ভয়ানক ব্লিডিং শুরু হয়, আর তারপরেই মিসক্যারেজ হয়ে যায়। সবাই বোঝাতে শুরু করলো যে এগুলো চোখের ভুল। অনেক সময় প্রেগনেন্সির আগে মেয়েরা এইভাবে হ্যালুসিনেট করতে থাকে, ভয় পেতে থাকে। কিন্তু এর সাথে স্যারও অদ্ভুত হয়ে যেতে থাকে। সব সময় নাকি তাকে কেউ পিছু করে চলে। উনি ক্লাসে অমনোযোগী হওয়ার দরুন ওনার স্টুডেন্টও অনেক কমে যায় সংখ্যায়। আমার এটা ভেবেই অবাক লাগত যে আমার বান্ধবীর মৃত্যুর পর কেন এই ঘটনাগুলো পরপর ঘটতে শুরু করল।
একদিন আমার সাথেও ঘটল একটা ভয়ঙ্কর ঘটনা, এবং সেদিন থেকেই আমার জীবনে অভিশাপের সূত্রপাত হয়। বিকেলবেলা আমার একটু বাড়ির ছাদে হাঁটার অভ্যেস। অনেক সময় সন্ধে হয়ে যায়। এরকমই একদিন ছাদে থাকতে থাকতে সন্ধে নেমে গেল। ছাদের সিঁড়ির দিকে যাব, দেখি আধা অন্ধকারে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। এবং আরও আতঙ্কের ব্যাপার হলো, ছায়ামূর্তিটার ঘাড়টা ব্যাঁকা, বা বলা যেতে পারে ঘাড় মটকানো, আর গলার কাছে সাদা কি একটা বস্তু উকি মারছে। একটু এগিয়ে যেতে বুঝলাম সেটা আমার বান্ধবীর অবয়ব। গলায় সুইসাইডের দিনের সাদা ওড়নাটা জড়ানো। স্পষ্ট শরীর দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে সেটা আমার বান্ধবী। ভয়ে আতঙ্কে আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। অনেকক্ষণ কাঠ হয়ে দাঁড়িয়ে থাকলাম সেখানে। আস্তে আস্তে সেই ছায়ামূর্তি মিলিয়ে গেল। আবার একদিন তাকে দেখলাম রাতে বিছানায় শোয়ার পর ঘরের মধ্যে সেই মূর্তিটা দাঁড়িয়ে আছে, সে বীভৎস মূর্তিটা দাঁড়িয়ে রয়েছে, আর সেখান থেকে চাপা কান্নার শব্দ আসছে। প্রথমে ভাবলাম আমিও কি হ্যালুসিনেট করছি, কিন্তু আস্তে আস্তে আমার মধ্যে একটা ভয়ঙ্কর রকমের ফোবিয়া তৈরি হলো, বিশেষ করে সেটা অন্ধকার নিয়ে। মনে হতো কখনো অন্ধকারে গেলেই আমি আমার বান্ধবীকে আবার দেখতে পাবো ওই বীভৎস অবস্থায়। রাতে ঘুম আসতো না, চোখ বুজে মাঝে মাঝে চাপা কান্নার শব্দ আসতো পাশ থেকে, যেন কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বুঝতাম আবার এসেছে সেই অশরীরী। ক্রমশ মাকে বললাম আমার সাথে শুতে। একদিন বান্ধবীর বাড়ি যাই ওর বাড়ির লোকের খোঁজ খবর নিতে। অনেকদিন পর ওর ঘরটায় ঢুকি এবং বলা বাহুল্য ঢুকেই কিছুটা ইমোশনাল হয়ে পড়ি। পুরনো স্মৃতিগুলো মনে পড়তে থাকে বারবার। একসাথে কাটানো কত সুন্দর মুহূর্ত, একটা ভুল সিদ্ধান্তের জন্য কোথায় হারিয়ে গেল। একটা ভুল সম্পর্ক আর একটা ভুল সিদ্ধান্ত। আমার বান্ধবীর একটা নিজস্ব বাক্স ছিল, ওখানে ও ওর পছন্দের সমস্ত জিনিসপত্র রাখত। সেই বাক্সটা খুললাম। কিছু জিনিস ঘাটাঘাটি করতেই একটা জিনিস দেখে রীতিমতো শখ পেলাম।
দেখলাম স্কুলের অফিসিয়াল কাজের জন্য একবার পাসপোর্ট সাইজের ছবি নিয়ে গেছিলাম স্কুলে। তখন কোনোভাবে ওর কাছে এক কপি রেখেছিলাম। আমার সেই ছবির ওপর আলপিন গেঁথে রাখা, আর সেই আলপিন আর কোথাও নয়, আমার দুই চোখ আর আমার চেস্টের ওপর ফোটানো। দৃশ্যটা দেখেই কেন জানি না গাটা গুলিয়ে উঠল। এত কাছের বান্ধবী আমার সম্বন্ধে ঠিক কি ধারণা নিয়ে রেখেছিল? এত কাছের বান্ধবী আমার সম্বন্ধে ঠিক কি ধারণা নিয়ে রেখেছিল? এটা কি রাগ না জিঘাংসা? কোনো মতে সব আগের মতো করে রেখে চলে এলাম ওদের বাড়ি থেকে সেদিন। এরপর ঘটল আরেকটি অ্যাক্সিডেন্ট। সেই স্যার একদিন শুনলাম সুইসাইড করেছে, হাতের শিরা কেটে আত্মহত্যা। সবাই বলাবলি করতে লাগলো অর্থকষ্টের কারণেই এই সিদ্ধান্ত। কিন্তু কেন জানি না আমি বারবারই আমার বান্ধবীর মৃত্যুর সাথে এই ঘটনাগুলোর যোগসূত্র পাই। যেহেতু দুটোই অবৈধ সম্পর্ক, ফলত এই কথা কাউকে শেয়ার করতে পারিনি। আমার বান্ধবীর ঘরের মাথার চুলসহ সে লাল সুতোর মণ্ড, সেটা কি? আর ওর ঘরে আমার সেই ছবির ওপর সে আলপিন ফোটানো, সেটাই বা কেন? এটা কি কোনো রকমের অপবিদ্যা চর্চা? আমার বান্ধবী কি সেরকম কিছুর সাথে জড়িয়ে পড়েছিল, তাই ওই অবস্থা হলো? জানি না। ভয়.কমের প্ল্যাটফর্ম অভিজ্ঞতা শেয়ার করার জায়গা। জানি এসব প্রশ্ন করাটা ঠিক নয়, তবু আমি দর্শকদের প্রতি এই প্রশ্নগুলো রেখে গেলাম। প্লিজ অনুরোধ করে জানাবেন আপনাদের বক্তব্য। ধীরে ধীরে আমি খুব বাজেভাবে হ্যালোসিনেট করছি আজও। মাঝে মধ্যেই আমার বান্ধবীকে দেখতে পাই, ওর উপস্থিতি টের পাই। আমি আত্মীয়দের বাড়ি গিয়েও দেখেছি এই অবস্থার কোনো পরিবর্তন হয় না। রাতে আমি তাকে দেখতে পাই, এমনকি অন্ধকার হলেই আমি সেই বীভৎস ছায়ামূর্তি দেখতে পাই। তাকে আমি স্পষ্ট অনুভব করতে পারি। কখনো বা সে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে, কখনো বা সামনের চেয়ারে বসে থাকে। স্যারের মৃত্যুর পর তার বাড়ির অবস্থাও যথেষ্ট খারাপ হয়ে পড়েছে শুনেছি। সর্বোপরি আমার মানসিক অবস্থা ঠিক নেই।
দুশ্চিন্তায় ভুগি। আজ এত সময় পেরিয়ে যাওয়ার পর জানি না কেন আমার জীবনে এই অবস্থা কাজ করে, সত্যি জানি না। বাকিদের হ্যালুসিনেশন কি আমার মনের ওপর প্রভাব ফেলেছে কোনোভাবে? কিন্তু আমি যা দেখেছি তা স্পষ্ট আমার মনে আছে। সেখানে কল্পনার কোনো জায়গা ছিল না। তাহলে সবাই ভালো থাকবেন। আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।
ভয়.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ঘটনাটি সম্পূর্ণ শোনার পর আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি খুব সঙ্গত কারণেই কিন্তু নাম, পরিচয় সমস্ত কিছু গোপন করেছেন। ঘটনাটি সম্পর্কে আপনাদের কি মতামত, কি মনে হয়, অলৌকিক নাকি হ্যালুসিনেশন? কমেন্ট বক্স খোলা রইল। আমি আবারও বলছি, শুধু এই এপিসোড নিয়ে না, প্রত্যেকটি এপিসোডে ঘটনাগুলো নিয়ে আপনাদের যা মনে হয় সেটি কিন্তু আপনারা ফিডব্যাক জানাতে ভুলবেন না। আপনাদের মধ্যে যদি কোনো যুক্তিসঙ্গত বিশ্লেষণ কাজ করে সেটিও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ঘটনার স্বার্থে উনি যেহেতু একটা প্রশ্ন রেখেছেন আমাদের প্রতি, আমি আমার তরফ থেকে একটা ছোট্ট বিশ্লেষণ এখানে শেয়ার করছি। সঠিক নাও হতে পারে, চেষ্টা মাত্র। আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে এটা 70% একটা হ্যালুসিনেশন হতে পারে। পরপর কিছু ঘটনা ঘটেছে, তার বান্ধবীর মৃত্যু, যে মৃত্যু স্বাভাবিক নয় অবশ্যই, এবং তারপরে স্যারের ওয়াইফ যিনি হ্যালুসিনেট করেছেন, হ্যালুসিনেট কথাটাই আপাতত ইউজ করছি, বা যিনি দেখেছেন বাথরুমে এরকম দৃশ্য এবং তারপরেই ওরকম ভয়ানক মিসক্যারেজ, এই জিনিসগুলো শোনার পর হয়তো ওনার মনে একটা ভয় কাজ করেছে বা একটা কল্পনা কাজ করেছে, তার জন্য উনি হ্যালুসিনেট করতে পারেন। কিন্তু যে জায়গাটায় আমি আটকে যাচ্ছি এবং তিনি যে প্রশ্নটা করেছেন আমাদের, যে তার বান্ধবী কি কোনো অপবিদ্যার সাথে যুক্ত ছিল, বা আমরা বলতে পারি সে কি জেলাসির বশে চেষ্টা করেছে, তাহলে বলি, প্রথমে তার বান্ধবী দেখতে পায় যে তার পেন্সিল বক্সে একটা দলা পাকানো কাগজ এবং তার মধ্যে চুল রয়েছে, লাল সুতো এবং কিছু গুঁড়ো জাতীয় জিনিস ছিল।
আমি যদি লাল সুতো এবং গুঁড়ো জাতীয় জিনিস আমি ধরে নিলাম নিতান্ত ওটা একটা ক্যাজুয়ালি সে রেখেছে, কিন্তু চুল জিনিসটা আমি দেখেছি অনেক ক্ষেত্রে অপবিদ্যার কাছে, বা আমরা বলতে পারি ব্ল্যাক ম্যাজিক, এই ধরনের কাজে শুনেছি ইউজ হয়। তো চুলের মতো উপাদানকে কিন্তু আমরা এড়িয়ে যেতে পারছি না এখানে। ধরে নিচ্ছি এটা ব্ল্যাক ম্যাজিক, চেষ্টা করেছে, হয়তো হিংসার বশেই চেষ্টা করেছে। হিংসা কেন? কারণ এখানে কিন্তু কেন্দ্রবিন্দুতে, মানে এই সম্পর্কের কেন্দ্রবিন্দুতে একটি পুরুষ রয়েছে এবং দুটি মেয়ে, এবং মেয়ে দুজনই কিন্তু টিনেজার। এবং আমরা সবাই জানি যে আমাদের টিনেজার যারা, তাদের মধ্যে কিন্তু একটা কল্পনা কাজ করে, বিভিন্ন জিনিস নিয়ে তাদের মধ্যে একটা কল্পনা, তাদের মধ্যে একটা অ্যাডভেঞ্চারের খিদে, এটা কিন্তু কাজ করে এবং সবথেকে বেশি কাজ করে এই বয়সটায়। এবং এই সময় মানুষ কিন্তু অনেক ফ্যান্টাসিতেও ভোগে। তো হতে পারে যে হিংসার বশবর্তী হয়ে সে কিছু চেষ্টা করেছে এই ধরনের, এবং নিতান্ত রাগের বশেই সে তার বান্ধবীর ছবিতে চোখে, চেস্টের ওখানে আলপিন ফুটিয়েছে। এটাকে আমরা ধরতে পারি অপবিদ্যার চেষ্টা করেছে অথবা নিতান্ত একটা হিংসার ফল ছাড়া আর কিছুই না। কিন্তু উনি এখনও যে হ্যালুসিনেট করছেন, এর কারণ কি? স্যারের মৃত্যুর কারণ কি? শুধু কি অর্থনৈতিক অবস্থার অবনতি? জানি না। স্যার মেয়েটিকে ভালোবেসেছেন কিনা সেই উত্তর আমাদের কাছে নেই। যিনি পাঠিয়েছেন ঘটনা তার কাছেও কিন্তু পরিষ্কার নয় সেটা, সে প্রসঙ্গে আসছি না। তবে আমার মনে হয় যে উনি হ্যালুসিনেট করছেন এবং এখনও করছেন, সেটা খুব বড় সমস্যার ব্যাপার। আমি আপনাকে অনুরোধ করব, যিনি ঘটনা পাঠিয়েছেন তার উদ্দেশ্যে বলছি যে আপনি যদি এখনও অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন, সুতরাং আপনার কিন্তু উচিত কারোর সাথে এই ঘটনাটা শেয়ার করা। প্রথমে হয়তো মানুষ জাজমেন্টাল হবে বা হয়তো জাজ করবে এই সম্পর্কটা নিয়ে, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে <clears throat> আমাদের কিছু সমস্যার ব্যাপার কারোর সাথে শেয়ার না করলে সেই ক্ষতটা মনের মধ্যে থেকে যায়। সম্পর্কটা যখন ভুল ছিল, তাহলে সেই ভুলটাকে মেনে নিয়ে আপনাকে কিন্তু শেয়ার করতে হবে। বিশ্বস্ত কোনো মানুষের সাথেই শেয়ার করবেন, আবারও বলছি, তাহলে আপনি হয়তো আরও বেশি ফ্রিলি জিনিসটা শেয়ার করতে পারবেন। অবশ্যই কন্ট্যাক্ট করুন এবং আরও বলছি যে অভিজ্ঞ কোনো চিকিৎসকের সাথেও আপনি এই ব্যাপারটি নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। শ্রোতাদের জানাচ্ছি, এই ধরনের কন্টেন্ট অর্থাৎ মানুষের ভৌতিক অলৌকিক এই ধরনের অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর সেই সব শ্রোতা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাপোর্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু সেই ইন্ধুটা পাই না। আপনাদের সমর্থন আমাদের আগ্রহকে দ্বিগুণ করে দেয়।
আর রুটিন মাফিক সেই কথা যে আমাদের ঘটনা পাঠাবেন কি করে, খুব সুন্দর করে গুছিয়ে টেক্সটে লিখে পাঠান। যদি একান্ত সম্ভব না হয় তাহলে ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন। আমি আগের এপিসোড থেকে একটা অপশান চালু করেছি যে যদি আপনারা নিজের ভয়েসে ভয়.কমে ঘটনা শেয়ার করতে চান তাহলে আমি একটাই অনুরোধ করব, আপনারা পাঠাতেই পারেন আপনাদের ভয়েস রেকর্ডিং। ঘটনাটাকে ভয়েস রেকর্ড করে আপনারা খুব সুন্দর করে গুছিয়ে বলে পাঠান, নইলে আমাদের অডিয়েন্স কিন্তু ঘটনাটাকে উপভোগ করতে পারবেন না। এই ছিল আজকের এপিসোড। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। পরবর্তী এপিসোডে আরও বীভৎস কিছু অভিজ্ঞতা নিয়ে আমি চন্দ্রা আবার হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। আরেকটি নতুন সংযোজন রহস্যে বাঁচুন। ধন্যবাদ। শুভরাত্রি।
ভয়.com একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।